আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র দুশো টাকায় কুলশিকাটা কাজের কিন্তু ওয়ান পিস টপসের কালেকশন দেখাবো। এমব্রয়ডারি কাজ আছে, লেচ আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে, ঠিক আছে? তো শুরুতে এই ডিজাইনটাই দেখাবো। ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে খুব সুন্দর করে নেটের কাজ করা, হাতাটা মৌসুমি হাতার ভিতরে পাবেন। এটা টপস মাত্র দুইশো টাকা, ঠিক আছে? অনলি দুইশো টাকা। কালার আছে অনেকগুলো, প্রায় আট দশটার মতো কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটার ভিতর এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটাও থাকবে দুইশো টাকা। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম দুইশো টাকা। দুইশো টাকায় প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ওপেন বাটন, এটাও থাকবে মাত্র দুইশো টাকায়। কালারগুলো দেখাচ্ছি, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটার ভিতর এটা হচ্ছে মিষ্টি কালার, এটা ওপেন বাটন, প্রাইস থাকবে দুইশো টাকা। কালারগুলো দেখা, এটা পিঙ্ক কালার থাকবে, পেস্তা গ্রিন কালার, দেন হচ্ছে ব্ল্যাক কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা অ্যাশ কালার, মাত্র দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাম্বোস করা, এটা টপসের ভিতরে নেকে কিন্তু র্যাফেল করা, হাতে স্মোক, এটাও দুইশো টাকা। কালার আছে, এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, তিন সেট নিতে হবে, তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এই হচ্ছে কালারগুলো, মাত্র দুইশো টাকা। শিওর দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সম্পূর্ণ এখানে কিন্তু পার্লের কাজ করা, কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? এটাও টপস মাত্র দুইশো টাকা, এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, দেখেন এটা সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এই হচ্ছে কালারগুলো, মাত্র দুইশো টাকা হোলসেল প্রাইস। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে চমৎকার করে কুলশিকাটা কাজ করা থাকবে। এটাও টপস, এগুলো জিন্স লেগিংস দিয়ে পরতে পারবেন, এটাও মাত্র দুইশো টাকা। টপসের ভিতর অনেকগুলো কালার থাকবে, এটা কিন্তু হিট একটা ডিজাইন, এটা আগে যারা স্টকে পান নাই তারা কিন্তু এখন নিয়ে নিতে পারেন, আমরা রেস্টক করেছি, ঠিক আছে? কালারগুলো দেখাচ্ছি, এটা মেরুন কালার, দেন হচ্ছে লেমন কালার, এটা মিষ্টি কালার, লাস্ট ওয়ান হবে ল্যাভেন্ডার কালার। আচ্ছা, এরপর দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, এটাও টপসের ভিতরে, এটাও ফুল কটন, রং কষের গ্যারান্টি, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতাটা কফ করা, এটাও দুইশো টাকা। কালার আছে এটার ভিতরে অনেকগুলো, প্রায় দশটার মতো কালার দেখেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার অনিয়ন, দেন এটা হচ্ছে হোয়াইট কালার। কালার কম্বিনেশনগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। দুইশো টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে র্যাফেল করা, কুলশিকাটা কাজ করা, এটাও থাকবে দুইশো টাকায়। কালার আছে এটার ভিতরেও বেশ কয়েকটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা হবে ব্ল্যাকের ভিতরে পেস্ট কালার থাকবে। দেন এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা পার্লের কাজ করা, প্রাইস থাকবে দুইশো টাকা। কালারগুলো দেখাই, এটা দেখেন এটা অ্যাশ কালার, এটা হবে ব্ল্যাক কালার, অনেকগুলো কালার আছে। এটা কিন্তু হিট একটা ডিজাইন থাকবে দুইশো টাকায়, ঠিক আছে। বডি হবে চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ পরা যাবে। আচ্ছা, এরপর এটা হচ্ছে খুলশি কাটা লেসের টপস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু জয়েন্ট লেস করা, এটা সম্পূর্ণ হাতেটা জয়েন্ট লেস করা, এটাও কটনের ভিতরে, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস থাকবে দুশো করে। কালার আছে এটার ভিতর অনেকগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো কালার থাকবে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, দেন এটার ভিতরে এটা একটা কালার, দুশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে ওপেন বাটন কোটি, ঠিক আছে। এটা সম্পূর্ণ কোটি পাবেন, অ্যাটাচড কোটি, প্রাইস থাকবে দুশো করে। এটার ভিতর অনেকগুলো কালার থাকবে, এই যে দেখেন কালারগুলো, ব্ল্যাক হচ্ছে লেমন কালার, অনিয়ন কালার, প্রায় আট দশটার মতো কালার আছে, মাত্র দুইশো টাকা। আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কোটির ভিতরে, এটা আবার ভিতরে হচ্ছে স্টার প্রিন্ট করা, এটাও দুশো টাকা। বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই হচ্ছে কালারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেন এটা একটা colour, price same. Last one একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ আমরা কাজ করা, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন কাবলি প্যাটার্নে, ঠিক আছে। কালারগুলো দেখা, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা ব্ল্যাক কালার, দেন এটা একটা কালার থাকবে, এটা অনিয়ন কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা লাস্ট ওয়ান কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।